Hare Krishna. বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, iskcon মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? তাহলে বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা কি সম্পূর্ণ দাদরা তালের যদি কেউ হরিনাম গান করে, সম্পূর্ণ দাদরা তালের হরিনাম কীর্তনে করতাল কেমন করে বাজাবেন, কি করে বাজাবেন? তাহলে বন্ধু, আজকের শিক্ষা কি? কেউ যদি দাদরা তালের হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে, দাদরা তালের কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে, তাহলে তার সম্পূর্ণ কীর্তনে করতাল কেমন করে বাজাবো? তাহলে বন্ধু, যদি আপনার সাথে করতাল আছে, তাহলে আমি যেমন বাজাচ্ছি তেমন বাজাবেন। আমি একটি ভালো সুন্দর হরিনাম গাইয়ে বাজিয়ে আপনাদেরকে দেখাবো কি কি বাজাইলাম। ভিডিওর শেষে শিক্ষা দিব। আশা করব ধৈর্যপূর্বক ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভুলে যাবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধু আসুন, যদি পাশে করতাল আছে, আপনি যেমন যেমন তেমন ভাবে নিজের ইচ্ছায় করতাল ধরে নিন, আর তারপরে আমি বাজাবো, আমাকে দেখে দেখে বাজাবেন। গান আমি গাইবো, আপনাকে গাইতে হবে না। আর আমি যেমন করতাল বাজাচ্ছি, ভিডিও দেখে তেমনি করতাল বাজাবেন। তাহলে দেখুন, আজকে একটি খুব সুন্দর হরিনাম গাইব। আশা করব যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয় ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. আশা করব আপনি ডবল তাল কিছুতেই বুঝতে পারেননি, বা এখন যে কীর্তন করে বাজিয়ে আপনাদেরকে দেখাইলাম ইয়ার মধ্যে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট আপনি বুঝতে পেরেছেন, তারপরে আর বুঝতে পারেননি। তো বন্ধু, এখানে আমি কি কি বাজাইলাম? প্রথমত কথা, প্রথমে আমি কি বাজাইলাম? তিনটি শব্দ, এক উড়িয়ে বাজবে, দুই তিন চেপে বাজাবেন। তাহলে এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এইটা গানের শুরুতে বাজলো।
ইয়ার পরে ত্যাহি, ত্যাহি কিছু না, এইরকম খালি করবেন এক দুই তিন চার, এক দুই তিন চার, এইরকম বাজিয়ে দিলে দুইবার হয়ে যায়। তারপরে কি, তারপরে আবার শুরু হয়ে যাবে। কোথায় থেকে শুরু করবেন? এক থেকে। তার কিরকম? এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই তিন, এইরকম ত্যাহি পরে করতালটি ধরতে হয়। ইয়ে হয়ে গেল। ইয়ার পরে কি ছিল? অন্তরা। অন্তরাতে আরেক প্রকার করতাল পাঠ দিয়েছি। বন্ধু, গতকাল একটি করতাল পাঠ দিয়েছি, সেই মন্ত্রটা এখন বাজিলাম। সেটা কি? এটা দুই ভাগে বিভক্ত করা হয়েছে। কি প্রথম ভাগ কি মনে রাখবেন, প্রথম ভাগ হচ্ছে এক দুই তিন, এক দুই তিন, এইটা হলো প্রথম ভাগ। আর দ্বিতীয় ভাগ কি? দ্বিতীয় ভাগ হচ্ছে এক হলো, ইয়ার পরে নিচের দিকে দুই তিন চার পাঁচ, এই এই হলো দ্বিতীয় ভাগ। তার মানে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই দুটোকে মিলিয়ে এক মন্ত্র হয়। এইবার আপনাকে ধ্যানপূর্বক ভালো করে শুনতে হবে যে দুটো পার্ট যখন আমি বাজাবো শুনতে কিরকম লাগবে। তাহলে প্রথমে আপনি কি করবেন, ভালো করে শুনবেন গানের সাথে এই দুইটা পার্ট শুনতে কিরকম লাগে। দেখুন, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, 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 এইরকম লাগবে। বারবার ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন ইয়ার লয়াত্মক কিরকম কিরকম বলে বলে বাজাইতে হয়, এগুলো ধ্যান রাখবেন। তো বন্ধু, ইয়ার পরে কি বাজিয়েছিলাম? ডবল। ডবল কি ছিল দেখুন, এইটা কিরকম হচ্ছে? এক মানে চেপে বাজাবেন, এক, তারপরে দুই তিন, আর এগুলো চেপে চেপে হবে। এক মানে একটু বেশি করে মাঝখানে চেপে হবে, এটা হলো এক, তারপরে অর্ধেক দুই, তারপরে তিন, তাহলে এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। কান দিয়ে শুনবেন, এটা যে ধীরে ধীরে আমি বাজাচ্ছি, আমাকে দেখে দেখে বাজাবেন, তাহলে শুনবেন এটা যখন দ্রুত গতিতে যাবে শুনতে কিরকম লাগে। তাহলে এটা তো তিনটে শব্দ, তা তিনটে শব্দ বাজাইতে কত সময় লাগে? এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এইরকম মূর্খর মতন বাজানো যায়, কিন্তু ধ্যানপূর্বক শুনবেন তাহলে এক দুই তিন, এক দুই তিন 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 এক দুই তিন, এইরকম বাজবে। আরেকবার দেখাচ্ছি, এক তারপরে দুই তারপরে তিন, তাহলে এক দুই তিন এক দুই তিন, সব চেপে চেপে বাজবে। আর প্রথমটা একটু বেশি মাঝখানে চেপে বাজবে, এইরকম এক, তারপরে অর্ধেক এসে যাবে, ঘিসে চলে আসবে, এক দুই তারপরে তিন। কোন টিং টাং আওয়াজ হচ্ছে না, তার মানে চেপে বাজাবে। তাহলে বন্ধু এইরকম ছিল। তাহলে বন্ধু প্রথমে হয়তো আপনি কীর্তনে যদি বাজাইতে পারছেন না, তাহলে ভিডিওর শেষের দিকে আপনি এইগুলো দেখে নেবেন, প্রথমে শিখে নেবেন, তারপরে আবার যখন ভিডিও দেখবেন আমি যেমন কীর্তন করে বাজাচ্ছি তেমন করে বাজাবেন। তাহলে দেখা গেল একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ হয়ে গেল। বন্ধু এই ছিল আজকের করতাল পাঠ, কেমন লাগলো আশা করব ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি মনে করছেন আমার শিক্ষাগুলো সমাজে কল্যাণ হবে, আপনি দেখে উপকৃত হচ্ছেন, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ এইদিকে শেয়ার করে দিলে আপনার মাধ্যমে বহুগুলো ভক্ত সরল শিক্ষা পেয়ে ভগবানের সেবা করবে। আর যদি মনে করছেন ভালো কাজ, ভিডিওটি শেয়ার করে দেবেন, না হলে আপনি শিখে ভগবানের সেবা করুন। বন্ধু যদি আপনাদের ইচ্ছা আমার কাছে করতাল পাঠ, মৃদঙ্গ পাঠ, তারপরে হারমোনিয়াম পাঠ যদি শিখতে ইচ্ছা আছে, তাহলে এই যে উপরে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি লিখে জানাবেন, তাহলে আপনাকে আমি বলে দেব এই অনলাইন ক্লাস মাধ্যমে আপনি নিজের বাড়িতে থেকেও আমার কাছে শিক্ষা গ্রহণ করতে পারবেন। ইয়ার নিয়ম কেমন হোয়াটসঅ্যাপে লিখলে আমি তার রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেব। বন্ধু এই ছিল করতাল পাঠ, কেমন লাগলো নিশ্চয় ভিডিওতে কমেন্ট করে জানাবেন, ভুলে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে প্রণাম, হরে কৃষ্ণা।